প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির ভেতরেই শুরু হয়েছে চীনা হাঁসের বৃষ্টি বিলাস। পানি বেঁধে গেছে বৃষ্টিতে। সেই সাথে দেশি হাঁস, অর্থাৎ অনেকেই বলে থাকে পাতি হাঁস, তো এই দেশি হাঁসেরও বৃষ্টি বিলাস শুরু হয়েছে। এতটা বৃষ্টি হয়েছে যে পানি বেঁধে গিয়েছে। বাড়ির সাইডে যে জমিগুলো আছে, ফাঁকা জায়গাগুলো, চারণভূমিগুলো পানি বেঁধে গেছে এবং এই পানিতে ওরা আনন্দর সাথে খাবারের খোঁজে বেরিয়েছে। বিশেষ করে পাতি হাঁসগুলা তো দেশি হাঁস বা পাতি হাঁস এগুলা যেটাই বলে থাকেন না কেন, এগুলা তো সাধারণত পানিতেই বেশি থাকে এবং বৃষ্টি হলে যে কেঁচো বা বিভিন্ন ধরনের খাবার উঠে, পোকামাকড় উঠে, সেগুলা খেয়ে থাকে। তো সেখান থেকে এদের আহারের সন্ধানে এই যে এরা, এদের বৃষ্টি বিলাসও হচ্ছে, আহারও হচ্ছে। অনেকটা দূরে হওয়ার কারণে ক্যামেরাতে হয়তো বা হাঁসগুলা খুব বেশি একটা আসছে না, আর বৃষ্টির ভিতরে যে ওদের কাছে যাব সেটাও সম্ভব হচ্ছে না। আর এদিকে যে চীনা হাঁসগুলো, এরাও সুন্দরভাবে গোসল করছে আনন্দে আত্মহারা। তো মূলত কথা হচ্ছে, আমার হাঁসগুলো হওয়ার পর থেকে তেমন একটা বৃষ্টি পায়নি, তো বৃষ্টির পানি পেয়ে এখন ওরা তো খুবই আনন্দিত, খুব। যেহেতু হাঁস পানিরই জিনিস। এই যে কত সুন্দরভাবে মেঘলা দিনে মেঘলা আকাশ, বৃষ্টি ঝরঝরিয়ে ঝরছে। তো এই মনোরম পরিবেশে এদের সুন্দরভাবে গোসল হচ্ছে। আসলে বিশেষ করে হাঁসগুলা আনন্দিত হয় বেশি তখনই যখন এরা বর্ষার পানিতে ভিজতে পারে এবং বৃষ্টিতে ভিজতে পারে এবং।